আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি এখনও পুরোপুরি সুস্থ হই না, সেজন্য রুটিও বানাতে পারি না। সো আজকেও নিয়ে আসছে বাজার থেকে নাস্তা। এখন আমি নাস্তা করে নেব। আমি আর বাজিটা প্লেটে ঢালবো না, আমি এভাবেই বাজিটা নিয়ে খাবো। আর আজকের পরোটাগুলা অনেক ক্রিস্পি ছিল। আমার কাছে মোটামুটি একটু ক্রিস্পি হলেই ভালো লাগে। এখন আমি পরোটাটা খেয়ে নিতেছি। আর আমি পরোটা হলে দুটো খেতে পারি, আর যদি এমনিতে বাড়িতে রুটি বানাই তখন আবার একটার বেশি খেতে পারি না। আমি দুটো নিচ্ছি, এদিক থেকে চেষ্টা করবো আব্দুল হাসিবকে খাওয়ানোর জন্য। এই তো আমি মোটামুটি নাস্তা করে নিতেছি। নাস্তা করার পরে এখন চলে যাব রান্নাঘরে। আজকে বাজার থেকে মুরগি আনছে, তো ওই মুরগিটাই এখন কেটে কুটে রান্না করতেছি। আমার কিছু মুরগি ভাজা কিন্তু কমপ্লিট। আমি মাংসগুলো আগে ভেজে নিছি, এখন হাড় কিছু মাংস আছে এগুলা ভেজে নিতেছি। এই তো আমার মাংসটা কিন্তু ভাজা কমপ্লিট। আমি মশলা দিয়ে মাংসটা কষানো শেষ, এখন মাংসটা রান্না করে নিতেছি। আজকে একটু বেশ পরিমাণে মাংসটা রান্না করতেছি, আর দাস কিছু রান্না করব না। আর দুপুরে রান্না বান্না করার পরে একটু খিদে পাইছে, সেজন্য আমি এখন দুটো আম কেটে নিছি। আমি খাবো, সাথে যে কেউ খাওয়ার খাবে সেজন্য আর কি। সো এখন আমি আম খেয়ে নিতেছি। একটা একটু পাকা নিছি, একটা একটু কাঁচা নিছি। মাশাল্লাহ, এ আমগুলা কাঁচা তো মিষ্টি, পাকা তো মিষ্টি।
খেতে তো অসাধারণ লাগে। এখন আমার খাওয়া কমপ্লিট। আমি চুলাতে কিন্তু বেশ পরিমাণে পানি বসিয়ে দিয়ে আসছি গরম হওয়ার জন্য। আর এদিকে সবগুলো রুমের চাদর আজকে তুলে ফেলতেছি, কারণ আল্লাহর রহমতে আগের থেকে অনেক বেটার আমি। সো সবগুলো চাদর আজকে ধুয়ে দিছি। আমি সব জায়গায় আজকে পুরো চাদর দিয়ে ভরে ফেলছি, মানে সবগুলো চাদর আমি আজকে ধুয়ে দিছি, একটাও বাকি রাখি নাই। আমি নিচে মোটামুটি চারটা চাদর দিছি। আর এই ছাদের মধ্যে র্যালির মধ্যে দিয়ে দিছি হচ্ছে বালিশের যে কাভারগুলো, ওই ওইগুলো দিয়ে ফেলছি। আর দুটো দড়ি টানানো হয়েছে এখানে, আর বেশ পরিমাণে দড়ি টানানো হয়নি, কারণ নিচে আছে আবার উপরে মাঝে মাঝে লাগে, সেজন্য এতগুলো দড়ি টানানো টানা হলে এত পরিমাণে কিন্তু লাগে না। এই তো দুই পাশে দুইটা দড়ি টানানো হয়েছে। আমি চাদরগুলো ধুয়ে কেচে তারপর রোদ্রে দিয়ে চলে গেছি। এখন আসছি চাদরগুলো চেক করার জন্য। সো সবগুলো চাদরই ভিজা, কাবার তো ভিজাই, শুধুমাত্র এই চাদরটাই শুকাইছে। আমি ভাবছি যে এই চাদরটা হয়তো দেরিতে শুকাবে, পাশে উপরে যেতে চাল আছে, তো দেখি এই চাদরটাই শুকাইছে। আর আব্দুল হাসিবের আব্বু বাজার থেকে বলতে আমাদের বাড়ি থেকে পাঠাইছে মা, ওনাদের কাছে আবার মাশাআল্লাহ অনেক দেওয়া ধরছে, এত পরিমাণে মিষ্টি। আমার আব্বু যেগুলো পাঠাইছে ওইটি তো হচ্ছে একটু টক, এগুলা মাশাআল্লাহ অনেক মিষ্টি, এগুলা কিন্তু অনেক বড় বড়। তো আব্দুল হাসিবের আব্বু এগুলা দিয়ে এখন চলে যাচ্ছে আব্দুল হাসিবকে নিয়ে বাজারে। আব্দুল হাসিবকে ঈদ চলে আসছে, খেলি করাবো সেজন্য।
এখন বাবা ছেলে চলে যাচ্ছে। আমার কাজ টাজ কমপ্লিট করে এখন আমি বিকালবেলা ওই চাদরগুলো শুকাইছে, এখন আমি সব কয়টা চাদর একে একে বিছিয়ে নেব। আমি ভালো করে তোষকটা ঝেড়ে নিতেছি। এই চাদরটা আমি একটু পুরনো, এটা বিছিয়ে নিলাম, কারণ আমরা যে নর্মাল চাদর ব্যবহার করি সেটার নিচে যদি এটা ব্যবহার করা হয় তো আগে তো এটা ময়লা হয়, হওয়ার পরে কিন্তু নিচেরটা ময়লা হয়, তোষক আর তেমন ময়লা হয় না, সেজন্য দুইটাই ইউজ করি। এই তো আমার মোটামুটি চাদর কিন্তু বিছানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন শলার ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিতেছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন। আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আরেকটা রুমে চলে আসলাম চাদর বিছানোর জন্য। আর লাস্টে যেই আমি পাঞ্জাবিগুলো দেখাইছি, এখানে অনেকগুলা পাঞ্জাবি আছে, এগুলা সব আমার দেবরের পাঞ্জাবি। সো এভাবেই রাখে, একদম কি সুন্দর থাকে, একটার পর একটা নামিয়ে নামিয়ে পরে আর কি। জানি না কতটুকু ক্যামেরায় ধরা গেছে, বাট এমনিতে নর্মালি ইতে অনেকগুলা কিন্তু পাঞ্জাবি এখানে। এই তো আমি অন্য আরেকটা রুমেরও চাদরটা বিছিয়ে নিতেছি।
আর বালিশের কাবারগুলা এখন একটু একটাও শুকায় নাই, সো আমি সবগুলোই রৌদ্র দিয়ে ফেলছি। আর এমনিতে বৃষ্টির যে একটা ঝামেলা করতেছে, একবার বৃষ্টি হচ্ছে আবার কমতেছে, রৌদ্র উঠতেছে, সব মিলিয়ে একটা হিবিজিবি। এই জন্য আমি সবগুলোই ঘরে নিয়ে আসছি, ঘরে এনে মেলে দিছি। আর চাদরগুলো আল্লাহর রহমতে শুকায় গেছে, তো চাদরগুলো আমি বিছিয়ে দিতেছি। পরে যখন বালিশের কাবারগুলো শুকানো হবে তখন আবার ওইগুলো বিছিয়ে দেব। এই তো আমার এই খাটটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে গুছানো। এখন আমি বিকালে বসছি কিছু লটকন খাওয়ার জন্য। আমার কাছে তো অসম্ভব টেস্ট লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আমি কিছু খেয়ে নিছি, কিন্তু লাস্টে মনে হইছে তখন আর কি একটু ভিডিও করলাম। তারপর আব্দুল হাসিবের আরেকটা চাচ্চু আসছে। আমি কিন্তু এই রুমের চাদরটা বিছানা এখনও হয় না, বলছি এটা একটু হালকা শুকানো ছাড়া ছিল সেজন্য। আব্দুল হাসিবের সবার জন্য নিয়ে আসছে হচ্ছে জুস আর চিপস, তো সবাই খেতেছে। তা আমি জুসটা আব্দুল হাসিবকে দিলাম আর চিপসটা আমি খেতেছি। আর এখন রাতে একটা ডেউয়া নিছি, খেয়ে নিতেছি। মাশাল্লাহ এত পরিমাণে মিষ্টি, আর ভিতরটাও মাশাল্লাহ অনেক সুন্দর। ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।